আজকে চাপাটি বানাচ্ছি, তোমরা কারা কারা চাপাটি খাও?
কি হয়েছে? হয়েছে নাকি তোমার? আমি কি কাজ করবো না আম্মু? হ্যাঁ,
আজকে আমার মনটা অনেক ভালো। আজকে আমি আমার বাচ্চাদের জন্য গস কাপড় কিনতে যাব। আমার তিন মেয়ের জন্য আমি আবারও এক কালারের কাপড় কিনবো, এটা ভাবতে আমার কাছে অনেক ভালো লাগতেছে। আমি ঠিক করেছি প্রতি বছরে দুইটা ঈদে আমি আমার বাচ্চাদেরকে কাপড় বানিয়ে দিব, যত কষ্টই হোক না কেন। এই জন্যই চেনা জানা কোনো দোকানে না বারবার যেতে হয় না, বা গেলেও পরিচয় দিতে হয় না। যদি পরিচয় দিয়ে দাও যে এই দোকানে আমি আগে একবার এসেছিলাম, তাহলে এই বাসটা খাবে। তো তোমরা যারা আমাকে খুব ভালোবাসো, আমার ভিডিও দেখতে খুব পছন্দ করো, আমার কোনো ভিডিও মিস করতে চাও না, তারা ইচ্ছা করলে আমার চ্যানেলটি ঘুরে আসতে পারো, ওই চ্যানেলে আমার শর্টসগুলো দেখে আসতে পারো। আমার মনে একটু সন্দেহ হচ্ছে উনি ফুল বানাতে পারবে কি না, তারপরে দেখি উনি কেমন বানায়। আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে এবং পেজে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশে এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। নতুন আরও একটি ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। এখন সকাল দশটা বাজে। প্রতিদিন রুটি বানাতে খুব বিরক্ত লাগে, আর তাছাড়া অনেক কষ্টও হয় আমার, এই কারণে মাঝে মধ্যে একটু ফাঁকিবাজি করি। আজকে চাপাটি বানাচ্ছি, তোমরা কারা কারা চাপাটি খাও? চাপাটি খেতে আমার কাছে অনেক ভালো লাগে। আমি এখানে চার কাপ আটা নিয়েছি, এগুলোর মধ্যে একটু লবণ মাখিয়ে এটাকে ভালোভাবে মিক্স করে নিব। তারপরে পেঁয়াজ, মরিচ, ডিম দিয়ে ভালোভাবে মেখে নিব। মাখা হয়ে গেলে পানি দিয়ে এটা নরম করে গুলিয়ে নিব। অনেকে ডিম দেয় না, জাস্ট শুধু আটা দিয়ে লবণ দিয়ে মেখে বানিয়ে ফেলে। আবার অনেকে পেঁয়াজ মরিচও দেয় না। পেঁয়াজ মরিচ না দিলে চাপাটি খাওয়ার মজাই পাওয়া যায় না। আর ডিম তো এটা স্বাদটাকে আরও বেশি বাড়িয়ে দেয়। ডিম ছাড়া চাপাটি আমি খেতেই পারি না। ডিম দিলে এত মজা লাগে খেতে, কী বলবো। তোমরা যারা বানিয়ে খেয়েছো তারা বলতে পারবে যে ডিম দিয়ে চাপাটি খেতে কত মজা লাগে। যারা প্রতিদিন রুটি বানাতে বানাতে হাঁপিয়ে যাও, তারা মাঝে মধ্যে চাপাটি বানিয়ে খেও, খেতে অসাধারণ লাগে, রুটির মতো স্বাদ পাওয়া যায়। বাবুরাবু খেতে খুব পছন্দ করে, আর বাচ্চারাও খেতে পছন্দ করে। তবে ওরা মরিচ খেতে চায় না, মরিচটা বেছে বেছে ফেলে দেয়। আমার কাছে তো মরিচ দিয়ে খেতে অসাধারণ লাগে। চাপাটি বানানোর ক্ষেত্রে আমি আটা মিশ্রণগুলোকে খুব বেশি ঘন করি না, আবার খুব বেশি পাতলাও করি না, মিডিয়াম রাখি, যাতে করে খেতে ভালো লাগে, রুটির মতো মনে হয়। রুটি বানাতে যেমন আটা লাগে, চাপাটি বানাতেও তেমন আটা লাগে, খুব বেশি পার্থক্য নেই। জুনাইনা প্রচুর কান্না করতেছে।
কি হয়েছে?
হয়েছে নাকি তোমার? আম্মু কি কাজ করবো না আম্মু? হ্যাঁ,
মানে আমি কিচেনে আসলেই তার সমস্যা শুরু হয়ে যায়, সে আমাকে ছাড়া থাকতেই চায় না। কিচেনে অনেক গরম, তাই ওকে এখানে আনিনি, কিন্তু না, সে এখানে আসবে, কান্নাকাটি করে অবস্থা খারাপ করে ফেলেছে।
কি আম্মু কি কাজ করবো না? কাজ করবো না আম্মু? হ্যাঁ, আম্মু কি কাজ করবো না বলো? শুধু কান্নাকাটি করো, আম্মুকে কাজ করতে দাও না কেন? শুয়ে থাকো, একদম না, চুপ করে শুয়ে থাকো, আম্মু কাজ করি।
কি আর করা, ওকে কিচেনে শুয়ে দিয়েছি। এখানে শুয়ে থাকবে, গরমে থাকবে, তারপর তো শান্তি, তার মাম্মা আছে, তার আর কিছু লাগবে না, সে একটুও কান্না করবে না। কিন্তু কিছুক্ষণ পর পরে উঠে বসবে, হামাগুড়ি দিবে, গড়াগড়ি খাবে, তারপর ঠুস করে বাড়ি খাবে, তারপর আবার সে কান্নাকাটি শুরু করে দেবে। কী যে করবো আমি ওকে নিয়ে, আমি আর পারি না। সকালবেলা আমি কোনো কাজই ওর জন্য করতে পারি না। ও ঘুম থেকে উঠে গেলে আমাকে কোনো কাজই করতে দেয় না। ওকে খাবার খাইয়ে দিই, তারপরেও যে কেন এমন করে বুঝি না। ওকে নিয়ে বসে থাকলে কোনো সমস্যা হয় না, চুপ করে বসে থাকে, দুধু খায়, খেলা করে, কিন্তু ওকে ছেড়ে চলে গেলেই ওর সমস্যা শুরু হয়ে যায়, কান্নাকাটি শুরু হয়ে যায়। ও রুমে রাখলে কিছুক্ষণ থাকে, তারপর আবার তার সেই কান্না, মানে তার কান্না থামানোই যায় না। সে এত জোরে জোরে চিৎকার করে যে কি বলবো। সেই কবে ওকে খিচুড়ি খাওয়াইছিলাম, তারপর আর খাওয়াইনি, সুজিও খাওয়াইনি। ও বমি করে, সেই ভয়ে কিছু খাওয়ানো হয়নি। একটু সাদা ভাত কচলে খাইয়ে দিয়েছিলাম, এরপরে সে বমি করে দিয়েছে। কি করবো ওকে নিয়ে কিছুই বুঝতে পারছি না। ভাবতেছি আরেকবার খিচুড়ি খাইয়ে দেখব খায় কি না, খিচুড়ি না খেলে সুজি খাইয়ে দেখব। আজকে আমার মনটা অনেক ভালো। আজকে আমি আমার বাচ্চাদের জন্য গস কাপড় কিনতে যাব। রোজার ঈদের সময় যে দোকান থেকে গস কাপড় কিনেছিলাম, তখন একটা গস কাপড় পছন্দ করেছিলাম, তোমাদেরকে বলেছিলাম। ওই কাপড়টা আমি ভেবেছিলাম কোরবানি ঈদে কিনে বানিয়ে নিব। কাপড়টার দামও কম ছিল, তাই ভাবতেছি কাজকর্ম সেরে গিয়ে কাপড়টা নিয়ে আসি। আরও আগে কাপড়গুলো নিয়ে আসতাম, কিন্তু টাকা জমানো হয়নি, এই কারণে আজকে যাচ্ছি আনতে। গস কাপড় কিনতে তো ভালোই টাকা লাগে, তার মধ্যে আবার ফস কাপড় কিনতে হবে। সব কিছু মিলিয়েই ভাবতেছি আজকে যদি কাপড়গুলো কিনতে পারি তাহলে সবগুলো কাপড় আজকেই বাঁধে দিব, শুধু শুধু আর ঝামেলা করব না। বাচ্চাদের কাপড়গুলো নিয়ে যাব, ওদের তো কাপড় বানানোই আছে, সেগুলো নিয়ে ওইগুলো মাপ দিয়ে বানিয়ে নিব, ওদেরকে আর নিতে হবে না। আল্লাহ কি বাঁচা বাঁচছি, ওদেরকে নিয়ে গেলে যে আমার কি অবস্থা হতো তা তো তোমরা দেখছোই। তবে জুনাইনার কাপড়টা অনেক ছোটো হয়ে গিয়েছে, ওটাকে একটু বেশি বড় করতে হবে। আর সাউদা এবং সায়রার কাপড় এক ইঞ্চি করে বড় করে নেব, যদি বড় করা যায়। যে দোকানে আগে জামা বানিয়েছিলাম সে দোকানে বানাবো না, ওখানে টাকা বেশি রাখে, পনেরোশো টাকা অনেক বেশি হয়ে যায় আমার জন্য। এমনিতেই তো বাবুর আব্বু এবার ঈদে কোনো কাপড় চোপড় ওদেরকে কিনে দিবেন না, রোজার ঈদেই তো অনেক কাহিনী করে কাপড় কিনে দিয়েছেন।
কোরবানি ঈদে তো একথা বলাই যাবে না, যা করার আমাকেই করতে হবে। যতটুকু পারি আমার সামর্থ্যের মধ্যে বাচ্চাদের কাপড় বানিয়ে নেব। আমি ঠিক করেছি প্রতি বছরে দুইটা ঈদে আমি আমার বাচ্চাদেরকে কাপড় বানিয়ে দিব, যত কষ্টই হোক না কেন। সারা বছর না দেই, বাট দুইটা ঈদে বাচ্চাদের কাপড় আমি দিবই। কাপড় দেওয়া ছাড়াও ওদেরকে বাইরে ঘুরতে নিয়ে যাব। এই দুইটা কাজ আমি প্রতি বছরেই করব। আমার বাচ্চাদেরকে সারা বছর না পারি অন্তত ঈদের সময়টুকুতে ভালো কাপড় যেন পরাতে পারি এবং একটা ভালো জায়গায় ঘুরতে নিয়ে যেতে পারি, ভালো মতো খাবার খাওয়াতে পারি, এটা আমি সবসময় চেষ্টা করব। ঠিক করেছি এবারে বাচ্চাদেরকে নিয়ে ধানমন্ডি পার্কে যাব। ধানমন্ডি কলাবাগানে একটা পার্ক দেখেছিলাম ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের দিকে। ওই পার্কটা আমার কাছে ভালোই লেগেছে, কখনো যাওয়া হয়নি। বাসে করে যাওয়ার সময় প্রথম দেখলাম। ওখানকার এন্ট্রি ফি এবং রাইডে চড়ার খরচও কম, তাই ভাবতেছি বাচ্চাদেরকে নিয়ে ওখানে যাব। বাবুরাবুকে বলেছিলাম, কিন্তু উনি রাজি হয়নি, উল্টো আরও কত কথা। তাই এরপরে ওনাকে আর কিছু বলিনি, ওনাকে বলে কোনো লাভ নেই। শুধু শুধু নিজের সময়টুকু নষ্ট করা, এনার্জিটা নষ্ট করে ফেলা, এছাড়া আর কিছুই হয় না ওনাকে কোনো কিছু বললে। কষ্ট করে হলেও বাচ্চাদেরকে নিয়ে আমাকে যেতে হবে। বেশি কিছু না পারি কয়েকটা রাইডে বাচ্চাদেরকে চড়াবো আর ভালো মন্দ কিছু খাবার খাওয়াবো, একটু ঘোরাঘুরি করব, তারপর বাচ্চাদেরকে নিয়ে চলে আসবো। বাচ্চারা মজা করবে আর আমিও মজা করব, কি বলো? তবে একটা সমস্যা, সেটা হচ্ছে এখান থেকে ধানমন্ডি তো দূরের পথ, কাছে এলাকা না। বাসে করে গেলেও তো সমস্যা, এতগুলো বাচ্চা নিয়ে বাসে ওঠা। ঠিক আছে বাসে না হয় গেলাম, কিন্তু আসার সময় তো একটু সমস্যা হয়ে যাবে আসতে। যদি সন্ধ্যা হয়ে যায় তাহলে বাস পাওয়া মুশকিল হয়ে যাবে। এক্ষেত্রে তাড়াতাড়ি করে বাসা থেকে বের হতে হবে এবং সন্ধ্যা হওয়ার আগেই বের হয়ে যেতে হবে, যাতে করে তাড়াতাড়ি করে বাসে উঠতে পারে। কারণ সিএনজিতে গেলে তো অনেক টাকা ভাড়া হয়ে যাবে। আমি চেষ্টা করব সিএনজিতে যাওয়ার জন্য, যাওয়ার সময় না পারি অন্তত আসার সময় সিএনজিতে আসার চেষ্টা করব। যদি টাকা ম্যানেজ করতে না পারি তাহলে বাসে আসবো, এছাড়া তো আর কোনো উপায় নেই, তাই না? সিনেমা হলে যাব ছবি দেখতে, তবে সেটা ছবি দেখার ইচ্ছার উপর ডিপেন্ড করে। ছবি যদি দেখতে খুব ইচ্ছা করে তাহলে যাব, আর যদি ইচ্ছা বেশি না করে তাহলে যাব না, সেটা বলতে পারছি না। তবে পার্কে যাবো এটা শিওর। আমার জন্য একটা থ্রি পিস কিনতে হবে। রোজার ঈদে তো থ্রি পিস একটা কিনেছিলাম, কিন্তু কোরবানিতে পরার জন্য কোনো থ্রি পিস নেই। দেখি যদি টাকা ম্যানেজ করতে পারি তাহলে আমার জন্য একটা থ্রি পিস কিনে নেব, সেটাও বাঁধে দিব। ঈদে তো বেশি দিন বাকি নেই, তাড়াতাড়ি করে সব কাজ করতে হবে। আর যদি পারি জায়ানের জন্য একটা শার্ট কিনবো। জায়ানের প্যান্ট আছে, তবে জায়ানের জন্য ওর আব্বু যে প্যান্ট এনেছিল সেই প্যান্টটা ছোটো হয় ওর। আমি যে প্যান্টগুলো কিনেছিলাম তার থেকে একটা প্যান্ট ঠিক আছে, আর বাকি একটা প্যান্ট ছোটো হয়। যদি পারি তাহলে ওর জন্য একটা প্যান্ট কিনে নেব, প্যান্ট আর শার্ট কিনে নেব। এত কিছু কেনার ইচ্ছা, সময় তো বেশি বাকি নেই, জানি না কতটুকু কী কিনতে পারবো, তবে এটুকু জানি আল্লাহ পাক চাইলে সবই কিনতে পারবো ইনশাল্লাহ।
খাবার দাবার খেয়ে বাচ্চাটাকে খাবার খাইয়ে জুনাইনাকে ঘুম পাড়িয়ে দিয়ে বের হয়ে আসলাম। আমি অনেক বেশি খুশি আর এক্সাইটেড, বাচ্চাদের জন্য কাপড় কিনবো। আমার তিন মেয়ের জন্য আমি আবারও এক কালারের কাপড় কিনবো, এটা ভাবতে আমার কাছে অনেক ভালো লাগতেছে। গত ঈদে যে কাপড়গুলো কিনেছিলাম সেগুলো সবাই খুব পছন্দ করেছে, তোমরা অনেক পছন্দ করেছিলে। আশা করি আজকে কাপড়গুলো তোমাদের অনেক পছন্দ হবে ইনশাল্লাহ। বাসা থেকে বের হয়েই প্রথমে ভেবেছিলাম রিক্সায় যাব, রিক্সায় গেলে তাড়াতাড়ি করে পৌঁছাতে পারবো, কিন্তু রিক্সাওয়ালারা যে ভাড়া চায় তাতে করে রিক্সায় আর যাওয়া হলো না। বাসে করে চলে এলাম মার্কেটে। মার্কেটে আসার পরে তো আমি হতভম্ব হয়ে গিয়েছি, কারণ দোকানটা কোথায় খুঁজে পাচ্ছিলাম না, দোকানটার নামও ভুলে গিয়েছি, বলো তো কেমন লাগে। তারপরে একসময় হঠাৎ করে দোকানটার নাম মনে আসলো, জামান ফেব্রিক্স। যাক, দোকানটা চিনে ফেললাম, দোকানের ভিতরে চলে এলাম। দোকানে যাওয়ার পরে ওরা সবাই আমাকে চিনল, চেনার পরে বসতে দিল। তারপর ওদেরকে বললাম যে এই কাপড়টা আমি ঈদের আগে পছন্দ করে গিয়েছিলাম, তখন তো বলেছিলেন এই দামে দিবেন, এখন তাহলে এই কাপড়টা আমাকে দিয়ে দেন। ও মা, এই কথা বলার পরে ওই লোকগুলো পোল্টি মারলো। ওরা বলল এই কাপড়ের দাম বেশি। আমি বললাম দাম কত? ওনারা বলল দুশো টাকা, দুশো টাকা নিচে দেওয়া যাবে না। আমি তো শুনে হতবাক, কী ব্যাপার? ওনারা একশো বিশ টাকা গজ কাপড় বললো, আমি নিলাম না, বললো যে এই কাপড়ের দাম কম আছে, এখন বলছে দাম বেশি। মেজাজটা এত বেশি গরম হয়ে গেল যে কী বলবো আমি। এই জন্যই চেনা জানা কোনো দোকানে না বারবার যেতে হয় না, বা গেলেও পরিচয় দিতে হয় না। যদি পরিচয় দিয়ে দাও যে এই দোকানে আমি আগে একবার এসেছিলাম, তাহলে এই বাসটা খাবে, তোমার কাছ থেকে টাকা বেশি নিবে কিংবা তোমাকে ভালো কাপড়টা দিবে না। কাপড়টা আমার অনেক পছন্দ হয়েছিল, কত আশা করে দোকানে এসেছিলাম, ভেবেছিলাম এই কাপড়টা কিনে এটা সব ফলস কাপড় কিনে নিয়ে যাব, সেই মতো আমি টাকা ম্যানেজ করে নিয়ে এসেছিলাম। কিন্তু এখানে এসে মনটাই খারাপ হয়ে গেল, কাপড় নেওয়ার ইচ্ছাই চলে গেল। তাই এই দোকান থেকে বের হয়ে আসলাম। অন্য দোকান থেকে গস কাপড় কিনবো, দরকার হলে টাকা বেশি দিয়ে কিনবো, তারপরও এই দোকান থেকে কিনবো না, কারণ এই দোকানের লোকগুলো মিথ্যুক, মিথ্যা কথা বলেছিল আমার কাছে সেদিন। প্রচুর রাগ উঠতেছে আমার কাছে, এই দোকানে আমি আর কখনোই যাব না। খুবই মেজাজটা গরম হয়ে গিয়েছে, এত আশা করে আসলাম আর কি হয়ে গেল। এই কাপড়টা অনেক সুন্দর, তাই না? এটা পুরোপুরি জর্জেট কাপড়। এই কাপড়টা আমার কাছে ভালোই লেগেছে, কিন্তু দাম শুনে আর কেনার সাহস পাচ্ছি না। এটাও সুন্দর, দূর থেকে সুন্দর লেগেছিলো দেখতে, কিন্তু সামনে আনার পরে একটু বেশি গর্জাস মনে হয়ে গেল, খুব বেশি কাজ করা মনে হয়ে গেল। আর তাছাড়া এটা পরলে বাচ্চাদের অনেক বেশি গরমও লাগবে, তাই এই কাপড়টা আর নিলাম না। এই গস কাপড়টা আমার কাছে অনেক পছন্দ হয়েছে, দেখো কি সুন্দর কালার, এই কাপড়টার কাজটাও সুন্দর আছে। কাপড়টা আমার কাছে খুবই ভালো লেগেছে। দামটা ঠিক করে ফেলেছিলাম, কিন্তু গস কাপড়টা কম আছে, এখানে চার গজ কাপড় আছে, এর বেশি হবে না, তাই এই কাপড়টা নেওয়া হলো না। তবে ঠিক করে রেখেছি পরবর্তীতে আমি এই কাপড়টা কিনবো, কিন্তু এই কথাটা লোকটাকে বলিনি, আগেবারে বলে রেখেছিলাম, যার কারণে আজকে এই বাসটা খেলাম, তাই সেই ভুলটা আজকে আর করলাম না, কিছুই বলিনি ওনাকে।
আবার যখন যাব কিনতে তখন অচেনা মানুষের মতো ভান করে যেয়ে কিনে নিয়ে আসবো। আমি চেনা মানুষ, আগে কিনেছি, এসব কোনো কিছুই বলবো না। দরকার হলে লুকটা চেঞ্জ করে যাব, সেম লুকে যাব না, তারপরও আমার পরিচয় দিব না। মেজাজটাই গরম হয়ে যাচ্ছে আমার ওই লোকের কথা মনে পড়লে এখনও। উনি ওনার দোকানের আর অনেক কাপড় দেখাচ্ছিল, কিন্তু আমার কাছে কোনো কাপড়ই তেমন ভালো লাগতেছিল না। কী করব ভেবে পাচ্ছিলাম না। অনেক দেখার পরে একটা কাপড় পছন্দ করলাম। এই কাপড়টা আমার কাছে খুব পছন্দ হয়েছে। তোমাদের কাছে কেমন লেগেছে দেখো তো। এটা কালারটাও সুন্দর আছে, মাঝখান দিয়ে পিঙ্ক কালারের শেড আছে, দেখতেও ভালো লাগতেছে। ভাবতেছি এই কাপড়টাই নিব। এইসব গস কাপড়ের দাম একটু বেশি হয়, তারপরও আমার কাছ থেকে উনি কমই নিয়েছে। আমি দুশো টাকা করে গস নিয়েছি। ওই কাপড় থেকে অনেক ভালো হয়েছে এই কাপড়টা, কি বলো? ওই কাপড়ের দাম এত বেশি হওয়ার কথা না, এই কাপড়ের দাম যাও ঠিক আছে। তো দুশো টাকা করে এটা সাড়ে পাঁচ গজ নিয়েছে এগারোশো টাকা। আমি নিয়ে এসেছিলাম তেরোশো টাকা, তার মধ্যে এগারোশো টাকা খরচ হয়ে গেল। বাকি দুশো টাকা দিয়ে আমি কী করব। বাকি দুশো টাকা দিয়ে ফলস কাপড় নিলে আবার আমাকে এমনিতেই আসতে হবে। তাই ঠিক করলাম ফলস কাপড় আজকে নিব না, টাকা জমিয়ে পরবর্তীতে এসে ফলস কাপড় নিয়ে যাব, এছাড়া আর কোনো উপায় নেই। আমার প্রিয় লক্ষ্মী আপুরা, এতক্ষণ পর্যন্ত তোমরা যারা আমার ভিডিওটি দেখতেছো এবং এখন পর্যন্ত দেখতেছো একটা লাইক করনি, তারা প্লিজ একটা লাইক করে দিও। লাইক করে দিলে কাজ করার উৎসাহ অনেক গুণ বেড়ে যায়। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে আপন করে নিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে একটা কমেন্টস করে দিও। তোমাদের একটা কমেন্টস আমাকে কাজ করার জন্য অনেক বেশি অনুপ্রাণিত করে, তাই কমেন্টস করতে ভুলে যেও না কিন্তু। আপুরা, তোমাদেরকে আমি বলেছিলাম যে বাচ্চাদের জন্য আমি একটা চ্যানেল খুলেছিলাম, সেই চ্যানেলে শুধুমাত্র শর্টস ভিডিও আপলোড করেছিলাম। তো মাঝে মধ্যে আমার কিছু শর্টস ভিডিও ছাড়তে ইচ্ছা করে, কিন্তু আমি এই চ্যানেলে শর্টস ভিডিও ছাড়তে চাচ্ছি না, কারণ শর্টস ভিডিও ছাড়লে ইউটিউব লং ভিডিও ইমপ্রেশন কমিয়ে দেয়। মানে ঠিক সেটা না, ব্যাপারটা হচ্ছে যে ভিডিওর ভিউজ বেশি হয় ওই ভিডিওর ইমপ্রেশন ইউটিউব বাড়িয়ে দেয়, সেটা লং ভিডিও হোক বা শর্টস ভিডিও হোক। যেহেতু শর্টস ভিডিওর ভিউজ বেশি হয় এবং সেটা বেশি মানুষের কাছে বেশি পৌঁছায়, এই কারণে ইউটিউব যদি শর্টস ভিডিওর ইমপ্রেশন বাড়িয়ে দেয় তাহলে আমার লং ভিডিওর ভিউজ হবে না। এখন তো এরকম না যে আমি সেলিব্রিটি, আমাকে সবাই চিনে, তাহলে আমি লং শর্ট দুটো দিলেই চলতো। বাট যেহেতু আমি সেলিব্রিটি না, আমাকে সবাই চিনে না, তাই সেক্ষেত্রে আমি যদি এখানে শর্টস ভিডিও দিই তাহলে আমার চ্যানেলটা মার খেয়ে যাবে। তো অনেক কিছু থাকে আমার দিতে ইচ্ছা করে, প্রতিদিন অনেক কাজকর্ম করি, টুকটাক অনেক কিছু করি যেগুলো আসলে ব্লগে দেওয়া হয় না। তো ভাবতেছি আমার ওই চ্যানেলে আমি শুধু শর্টস ছাড়বো, আমার যতটুকু ইচ্ছা হয় আমি শর্টস ছাড়বো। তো তোমরা যারা আমাকে খুব ভালোবাসো, আমার ভিডিও দেখতে খুব পছন্দ করো, আমার কোনো ভিডিও মিস করতে চাও না, তারা ইচ্ছা করলে আমার চ্যানেলটি ঘুরে আসতে পারো, ওই চ্যানেলে আমার শর্টসগুলো দেখে আসতে পারো। ওখানে আমি অনেকগুলো মিনি ব্লগ আপলোড করেছি, এছাড়াও আর অনেক ভিডিও আপলোড করেছি, তোমরা চাইলে সেগুলো দেখে আসতে পারো। আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, তোমরা চাইলে সেখান থেকে দেখে আসতে পারো। কয়েকদিন ধরে আখের রস খেতে খুব ইচ্ছা করেছিল, কিন্তু দাম বেশি হওয়ার কারণে আর কেনা হয়নি। আজকে যখন দেখলাম কিছু টাকা বেঁচে গিয়েছে, তাই ভাবলাম একটু আখের রস কিনে নেই, আফসোস থেকে কী লাভ, খেতে যখন ইচ্ছা করেছে খেয়েই নেই।
তো এখানে তো বোতল বেশি নেই, একটা বোতল আছে, এখান থেকে একটা বোতল নিয়েছি আর অন্য দোকান থেকে আরেকটা বোতল নিয়েছি, সব মিলিয়ে এক লিটারের মতো নিয়েছি। বাবুরাবাকে বলতে বলতে মুখ ব্যথা হয়ে গেছে, আর বলতে ইচ্ছা করছে না, তাই নিজেই কিনে নিলাম। দাম বেশি হলেও আখের রস কিন্তু শরীরের জন্য অনেক ভালো। আখের রস খেলে আর কিছু খাওয়া লাগে না, পেট এমনিতেই ভরে যায়। বাইরের হাবিজাবি শরবত খাওয়ার থেকে আখের রস খাওয়া অনেক ভালো, এতে অনেক পুষ্টি থাকে আর কোনো ভেজালও থাকে না। আমি একটু আখের রস খেয়ে নিলাম, হেঁটে হেঁটে বাসায় আসতেছি, তাই আখের রস খাওয়াতে অনেক ভালো লাগতেছে, শরীরে একটু এনার্জি পাচ্ছি। অন্য একটা টেলার্সের দোকানে আসলাম, ওখানে দাম টাম করলাম, সব ঠিক হয়ে গেল। তো উনি কাপড়টা দেখতেছে, ওনাকে কাপড় দেখালাম, বললাম কত গজ কাপড় আছে, কীভাবে কী লাগবে। তো উনি বললো সব ঠিক আছে, কিন্তু ওনার কাছে কোনো ফলস কাপড় নেই। আমি ভেবেছিলাম যারা কাপড় চোপড় বানায় ওদের কাছে ফলস কাপড় থাকে, ওরা বিভিন্ন কালারের কাপড় কিনে এনে রেখে দেয়। এই কারণে আমি এখানে এসেছিলাম। ভাবলাম পরে আবার টাকা দিয়ে মার্কেটে যাব, কিনে আনবো, সেই ঝামেলা কেন করব, ওদের কাছে গেলে হয়তো বা ফলস কাপড় পাবো। কিন্তু আফসোস, এখানে কোনো ফলস কাপড় নেই, ওরা কোনো ফলস কাপড় রাখে না, তাই বাধ্য হয়ে চলে আসতে হচ্ছে। তবে দোকানটা কিনে রাখলাম, উনি একটু কম দামে রাখবে, উনি বলেছিল তিনটা জামা এক হাজার করে রাখবে, তাই ভাবতেছি এখানেই বানাতে দিব। কিন্তু উনি ফুল বানাতে পারে না, উনি বলেছে ট্রাই করে দেখবে। আমি বলেছি না, ফুল বানাতে হবে। তারপর উনি বলল আমি তো কখনো বানাইনি, তারপর বানিয়ে দিব। আমার মনে একটু সন্দেহ হচ্ছে উনি ফুল বানাতে পারবে কি না, তারপরে দেখি উনি কেমন বানায়। এখন ওনাকে না দিলে তো বুঝতে পারবো না উনি কীভাবে কী করে। তাছাড়া টাকা পয়সাও তো লাগে, এত টাকা দাম দিয়ে কাপড় বানানো আমার পক্ষে সম্ভব নয়। আমার জন্য তো কাপড় কিনতে হবে, এত কিছু কীভাবে করবো কিছুই বুঝতে পারছি না। যাক, আল্লাহ ভরসা, আল্লাহ সব কিছু ম্যানেজ করে দিবে ইনশাল্লাহ। আজ এইটুকুই, আগামী ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।